আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা ভালো নেই। আমাদের এলাকায় এত পরিমাণ বর্ষা হয়েছে যার কারণে বেশিরভাগ ঘরবাড়ি পানিতে ডুবে যাবে এরকম ভাব। দেখেন গাইস, আমাদের বাড়ির পিছে একটা ছোট খাল, খালে সম্পূর্ণ পানি উঠে ভরে গেছে। তো এভাবে আর কিছুদিন হয়তো বর্ষা হলে হয়তো আমাদের বাড়িতেও জল পানি উঠে যাবে। নদীর এই খালের আশেপাশে যাদের বাড়ি তারা কিন্তু অর্ধেক অর্ধেক পানিতে চলে গেছে। দেখেন অবস্থা। এই হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের জায়গা, সব জায়গায় কিন্তু পানি উঠে গেছে, কিছু কিছু জায়গা বাকি রয়েছে। কিন্তু এরকম বৃষ্টি হতে থাকলে তাহলে দু একের মধ্যে আমাদের সম্পূর্ণ টোটাল এলাকাটা পানির নিচে চলে যাবে। তো আপনারা আমাদের সাহায্য করেন, আমাদের এলাকার পাশে থাকেন, আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন যেন মানুষের সামনে যায়, সবাই আমাদের এলাকায় দৃষ্টি আকর্ষণ হয়, এতটুকুই কাম্য। তো এটাই ছিল আমার ছোট্ট Vlog video. যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।